হ্যাঁ, কারণ পাট এক্সপোর্ট এবছর হবে না, যে যত কথাই বলুক। বশির সাহেব রপ্তানি করবে, বশির সাহেবের মেলই তিনটা, উনি জুট মেলের মালিক তিনটা, উনি পাট কিভাবে বিদেশে ছাড়ছে মেলালাদের এখনো পড়তা হচ্ছে না।
এবং দেশের দর্শক, বৃষ্টি পড়ছে, পাটের বাজার কি বাড়বে সেই বিষয়ে জানবো এবং এই মুহূর্তে পাট উপদেষ্টা বসিরের পদত্যাগের দাবি জানাচ্ছে যারা পাট ব্যবসায়ী এবং কৃষকেরা। দর্শক, প্রতিনিয়ত কমছে পাটের দাম, আজকে খবর জানাবো সরাসরি পাবনা থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে ভাইরাল সেই লুৎফর ভাই।
চোদ্দ দিন
আর আজকে বৃষ্টির মধ্যেও কিন্তু পাট কিনেছে এবং আমি শুনলাম ভাইয়ের পাট নাকি ভিজে গেছে।
না ভেজে নাই, ভেজে নাই, বুঝছেন, ওই একধরা পাট ভেজেছে। হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
জি, আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো গতকাল থেকে বৃষ্টি
জি, এদের আপনার আজ দুই তিন দিনই খবরে দেখছি, গতকালকে মাগরিবের পরে আমাদের আতাইকুলাতে বৃষ্টি হয়েছে, পরে ঈশান নামাজ পড়ে তারপরে আপনার পশুপাড়ার হাটে আসছি, ওই রাতে বৃষ্টি ছিল না, ফজরের পরের থেকে এখানে বৃষ্টি, মোটামুটি বৃষ্টিটা মুষলধারেই হয়েছে, বুঝছেন।
বৃষ্টি ভাই, মুষলধারে বৃষ্টি আমি দেখলাম আজকে।
জি জি,
আচ্ছা, মোটামুটি আমদানি কেমন ছিল আজকে?
আমদানি আপনার ধরেন আমাদের ওই পাশে পরেশ আঙ্কেল কিনছে হচ্ছে আপনার শতনিক মন, আর আমরা কিনছি হচ্ছে আপনার একশো ষোলো মন, আর পাশে আর একজন কিনছে হচ্ছে আপনার সত্তর মন, তাতে সার্বিক মিলে সাতশো মনের মতো আমদানি।
তাহলে আজকে আমরা কোন হাটে আছি এবং আজ কয় তারিখ?
আচ্ছা, আমরা এটা আতাইকুলার আহ পুষ্পপাড়ার ঐতিহ্য হাট। এখানে মনে করেন আপনার মেল শার্টের হাট ছিল এটা। বিগত বছরে আমরা এখানে মেল শার্টই বেশি পাইতাম, তবে এবছরে অতিরিক্ত পানি ভালো হওয়ার কারণে আপনার পাটের গুণগত মান অনেক ভালো হবে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ, আর বিষয় আছে আপনার এখানে আকিজে আকিজে মনে করেন আকিজে মনে করেন আপনার এখানে গেল সিজনের পাট আকিজে যেতই না, এবার এইটটি পার্সেন্ট আকিজের জনতায় যাচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা, আসলে কোয়ালিটি অনুযায়ী আসলে দামটা আজকে কেমন একটু দর্শকদের জানাবো।
আজকে বাজার গেছে আটত্রিশশো পঞ্চাশ থেকে চার হাজার পঞ্চাশ, আমদানি একটু কম থাকার কারণে দাম পঞ্চাশ টাকা গেল হাটের সাথে বাড়তি।
চার হাজার পঞ্চাশ বাড়তি,
আটত্রিশশো পঞ্চাশ থেকে চার হাজার পঞ্চাশ টাকা হচ্ছে মান ভেদে বেচা কিনা হয়েছে।
তার মানে কি রেগুলার বাজার চার হাজার আজকে?
রেগুলার বাজার চার হাজার, জি রেগুলার বাজার চার হাজার, আর নিচে হচ্ছে আটত্রিশশো।
চার হাজার বাজার। এই হাটের পাটটা আমরা আহ দেখি যে মোটামুটি একটা ভালো কোয়ালিটি, কিন্তু এর থেকে ভালো পাট যে হাটে পাওয়া যায়, যেমন আতাইকুলা বলেন, হ্যাঁ হ্যাঁ ভাঙ্গুড়াতে।
আতাইকুলা, চিনেখরা, বনগ্রাম, চাটমোহর, ভাঙ্গুড়া, বরুলিয়া, ঠিক আছে, এই মুকামগুলো মোটামুটি আপনার আতাইকুলা, বনগ্রাম, চিনেখরা ক্যাটাগরি। তারপরে বাঁধেরহাটের যে মুকামটা আছে, বাঁধেরহাটের মুকামটা পাট ভালো, কিন্তু বুক ফাটা, ওই যে লাসির উপরে যায় ওই ওইখানে গলার খানে ফাটা ফাটা, আর ওই ফাটাটা যখনই আপনার বোঝা করবেন, মুড়া করবেন, মুড়াটার মুড়াটাই পরে ফাটার জায়গায়, বুঝছেন?
এ কি একশো টাকা সর্বোচ্চ বাজার আছে সারা বাংলাদেশ?
না না, একশো টাকা বাজার পাবনাতে আমি পাই নাই। না, আমি বর্তমান হাট করি আতাইকুলা, পুষ্পপাড়ার দুবলিয়া।
পাবনাতে নাই এখন বর্তমান নাই। দুবলিয়া,
জি জি। আর আতাইকুলাতে গেল হাটে আমি কিনি নাই, ওই দিন আমার গাড়ি লোড ছিল। আর বিশেষ করে আমি দুবলিয়ার পুষ্পপাড়ায় হাটটা করতেছি।
হ্যাঁ দুবলিয়া, দুবলিয়া মোটামুটি এখানে ভালো পাট পাওয়া যাচ্ছে। আর আদায়গুলো তো আমদানি একটু কমে গেছে।
জি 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 জি। আতাইকুলা তো মনে করেন আতাইকুলা স্থানীয় পাট শেষ, পাশাপাশি মনে করেন আপনার ওই হরিপুর, গারুলিয়া, সরগ্রাম এলাকার পাটটা আসে।
আর মামার এই অবস্থা কি আজকে? আচ্ছা লুথন ভাই, এই যে পাটের বাজার মোটামুটি চার হাজার বা চার হাজার পঞ্চাশ টাকা আছে বা যে বাজারটা আছে, এই বাজারে আসলে যারা স্টক করবে,
জি জি না না, এই বাজারে কৃষকদের ঠিক আছে, পাটের বর্তমান যে বাজার আছে মেলালাদের এখনো পড়তা হচ্ছে না। চার হাজার টাকায় পাট কিনে এর পিছনে একশো বিশ টাকা খরচ আছে, তাহলে একচল্লিশশো পঞ্চাশ টাকা যদি মেলালা দাম দেয়, আপনার এক টন সুতা বেচতেছে যে পাট, এই পাট দিয়ে দশ পাউন্ড হেসিয়ান হেসিয়ান এক টন লোকাল মার্কেটের হিসাবই বলি আমি, আপনার এটা এক টনের দাম হচ্ছে এক লাখ চুয়াল্লিশ থেকে এক লাখ ছয়চল্লিশ, তাতে একশো দশ টাকা কেজি পাটই পড়তেছে, মেলের একশো দশ টাকা কেজি পাট পড়তেছে, তারপরে উৎপাদন খরচ হচ্ছে তিরিশ টাকা, তাহলে চল্লিশ টাকা, তারপরে ব্যাংকের ইন্টারেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম চল্লিশ টাকা
মেলালাদের যে বর্তমান বাজার আসছে, এই বাজারেও পড়তা হবে না, চারের নিচে আসা লাগবে।
চারের নিচে
তবে চারের নিচে হান্ড্রেড পার্সেন্ট বাজার আসবে মাস্ট।
আসবে
হ্যাঁ, কারণ পাট এক্সপোর্ট এবছর হবে না, যে যত কথাই বলুক।
ভাই। সবাই তো আশা করলে যে বশির সাহেব পাট রপ্তানি করবে এবং দেশের
আশা করে না না না, বশির সাহেব রপ্তানি করবে, বশির সাহেবের মেলই তিনটা, উনি জুট মেলের মালিক তিনটা, উনি পাট কিভাবে বিদেশে ছাড় দেয়?
রাইট
উনির জনতা জুট মেল, উনি সাদাত জুট মেল, উনি পাটেক জুট মেল, তাহলে উনির জন্য জুট মেল তিনটা, তিনটা মেলে তিনশো টন প্রোডাকশন পার ডে, তিনশো টন প্রোডাকশন হলে প্রতিদিন তার কত গাড়ি পাট লাগে হিসাব করেন, তিরিশ গাড়ি পাট লাগতেছে প্রতিদিন।
পাট দিয়ে।
প্রতিদিন যদি তিরিশ গাড়ি লাগে পাট, তারপরে যাচাই সেটে লাগে তিরিশ গাড়ি, বেকার ফার্নিচারে পাইলে থাকা লাগে তিরিশ গাড়ি, তাহলে একশো গাড়ির কাজ করতে হয় প্রতিদিন।
তাহলে ভাই, তাহলে তো যদি রপ্তানি না হয় তাহলে তো দাম তো বাড়ার সম্ভাবনা কেমন আমাদের
না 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 না, বাড়ার সম্ভাবনা নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। কারণ শোনেন, এখন বিষয়টা হচ্ছে আমাদের পাবনা জোনটা ধরে রাখছে হচ্ছে জনতা।
জনতা
জনতা আজকে রেট কমা দিবে, বাজার আবার পঞ্চাশ বিশ টাকা কমে যাবে।
কমে যাবে।
আকিজ রেট দিয়ে রাখছে, কেউ পাট দিচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কমা দিচ্ছে, পারলে রেট ভাই পারলে দাও, না পারলে নাই।
জি, আগে যেটা আগে থেকে দুই সপ্তাহ আগে কমাই দিয়েছে।
আমরা শোনেন, আমরা পাট কিনি, আমাদের গাড়ি বুঝ হলেই পাট বিক্রি করে দিই, বিশ টাকা পঁচিশ টাকা লাভ হলেই এনাফ, আমাদের অত আশা নাই, কারণ আমরা রানিং ব্যবসা করি, সারা বছর পাট কিনবো, সারা বছর বিক্রি করব।
হ্যাঁ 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 সেটাই, আপনার রানিং ব্যবসা করেন।
এর ভিতরেও কিন্তু আমাদের আবার লস হয়ে যায়।
এর ভিতরেও কিন্তু আমাদের লস হয়ে যায়, বুঝছেন? লস হয়ে যায়, কারণ ব্যবসা লস লাভ নেই।
অনেক সময় হয়তো,
ব্যবসা আপনি সারা বছর লাভ করলেন আর আপনি লস দিলেন না, ওটা হালাল হবে না তো।
রাইট।
আপনাকে লসেরও ভাগী থাকতে হবে, আপনার লাভেরও ভাগী থাকতে হবে, বুঝছেন?
বর্তমানে এমন একটা সিস্টেম চলছে ভাই যে মানে আহ যাকে ভাই মানে যে আসনে বসানো যায় সেই চাটন শুরু করে দিচ্ছে। যেমন আমি বিশেষ করে যে পাট উপদেষ্টা বশির সাহেবের যে অবস্থানটা দেখতেছি,
জি জি জি। এখন শোনেন, বিষয়টা হয়েছে কি, আমাদের বাংলাদেশের বৃহত্তর বায়ার হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া, রাইট,
ইন্ডিয়া প্রতি বছরে দশ লাখ বেল, দশ লক্ষ বেল, কাঁচা বেল। আমরা তো শোনেন, পাটের গভীরতা আগে জানতে হবে, বুঝছেন? পাট হাটে কিনলাম, হয়ে গেল, পাঁচ মণ কিনছি বেচে দিলাম, কিন্তু এই লোকটা পাঁচ মণ পাট নিয়ে কি করবে, কোথায় যাবে, কোথায় কি করবে, এটা গভীরতার বিষয় আছে। ব্যবসাটা এত কঠিন জিনিস না।
অবশ্যই অবশ্যই,
আমি জুট মেলে চাকরি করছি ষোলো বছর, কোন পাটে কোন সুতা আমার মুখস্থ, দশ বছর আমি ব্যবসা করতেছি।
রাইট।
এত এত হিসাব করে হবে না, কারণ প্রত্যেক বছরে দশ লক্ষ বেল। মেল মালিকরা, যারা বড় বড় মেল মালিক, যারা বড় বড় শিপার, এরা তো মন হিসাব করে না, এরা উৎপাদন হিসাব করে হচ্ছে বেল।
বেল
প্রত্যেক বছরে কত লাখ বেল পাট উৎপাদন হয়েছে, একশো আশি পয়েন্ট টু ফাইভ, একশো আশি কেজি, একশো আশি পয়েন্ট টু ফাইভ কেজি, তাতে পাঁচ মন দশ কেজি, দশ দশের ওইটাই বেল করে ওইটাই এক্সপোর্ট হয়।
এক বেলে কত মন ভাই? মন কেজি, কেজি পাঁচ মন দশ কেজি।
কাঁচা পাট রপ্তানি, কাঁচা বেল, পাকা বেল ছাড়া রপ্তানি হয় না, বুঝছেন?
তাহলে মোটামুটি ভাই সম্ভাবনা নেই বাজার বাড়ার এইরকম।
বাড়া বাড়ার সম্ভাবনা নেই, পরে কি হবে জানি না, এখন আস্তে আস্তে ধীরগতি হবে, বুঝছেন? আজকে যদি আমদানি এখন স্টক করছে ভাই, স্টক আলাদের হিসাব করেন, স্টক করার কারণ আছে।
তাহলে যারা স্টক করলো পাট, এই যে ছত্রিশ থেকে তেতাল্লিশশো পর্যন্ত স্টক হলো,
স্টক আলাদের তিন বছরের পাট ওদের কাছে নাই। গেল সিজনে তিন বছরের যে জমাগুলো পাট ছিল ওদের প্রত্যেকটা ঘর খালি বিক্রি করছে, তাও আপনার সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো টাকার বেশি লাভ করতে পারে নাই।
একটা ভালো দামে বিক্রি করছে, লাভ ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এখনো যারা স্টক করে রাখছে যে বাজার, তাও চার পাঁচশো টাকা লাভ হয়ে গেছে।
চার পাঁচশো টাকা লাভ হয়, রাইট রাইট
তাহলে আর কত লাভ করবেন আপনি এক মন পাটে?
রাইট রাইট,
মনে করেন আপনার যারা পেঁয়াজ কিনছে, রসুন কিনছে, তাদের তো মনে তিন হাজার টাকা করে নাই। তোমার তো রানিং এখন চার হাজার বেচলেও তোমার পাঁচশো টাকা মনে লাভ থাকতেছে।
হ্যাঁ একদম ঠিক ঠিক ঠিক।
কারণ অতিরিক্ত মুনাফার আশা যদি করে তাহলে হিসাব আলাদা, বুঝছেন?
দর্শক, লুৎফর ভাই আমাদের সঙ্গে ছিল, যিনি আসলে পাটের গভীরতা নিয়ে আলোচনা করে এবং আজকের যে বাজার পরিস্থিতি সেটি কিন্তু ভাই জানিয়ে দিয়েছেন।
হ্যাঁ কাকা নেন।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
এবং অনেকে লুৎফর ভাই নাম্বারটা চাচ্ছেন, আসলে আমরা কিন্তু নাম্বার দিয়ে দেবো যারা আমাদের ফোন কন্ট্যাক্টে চাবেন। দর্শক, প্রতিনিয়ত পাটের বাজার খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।